যশোরের কেশবপুরে হাডুডু খেলার পুরস্কার বিতরণ অনুষ্ঠানকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে। শনিবার বিকেল থেকে রাত পর্যন্ত দফায় দফায় চলা এই সংঘর্ষে অন্তত নয়জন আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। তাদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা যায়, ছাত্রদল নেতা আজিজুর রহমান আজিজকে প্রধান অতিথি মনোনীত করা নিয়ে শুরু হয় বিরোধ। এক পর্যায়ে তার ওপর হামলা চালানো হলে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, ছাত্রদল নেতা আজিজুর রহমান আজিজকে প্রধান অতিথি মনোনীত করা নিয়ে শুরু হয় বিরোধ। এক পর্যায়ে তার উপর হামলা চালানো হলে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ঘটনাস্থলে গিয়ে অবস্থান নেন। কেশবপুর থানার ওসি জানান, বিষয়টি তদন্তে একাধিক টিম কাজ করছে। যশোরে টিসিবির পণ্য চুরির অভিযোগে এলাকাবাসী রিকশা ভর্তি পণ্য আটকে দিয়েছে। ঘটনাটি ঘটে গোপের মাহমুদুর রহমান স্কুল প্রাঙ্গণে।
সেই যে ধরে আসতেছে।
তোমার চোখে মুখে মিথ্যা কথা আছে। তোমার এত সময় ভালোভাবে লিখেছো ভাইরা, এত সময় আমাকে হাতে দিলে এত সময় ওই দশ বিশ ফিট হইতো।
হবে কালকে, আর আজকেই মনে করেন যে এখানে হঠাৎ দেখি ফাঁকা। আমি এটাতে হেঁটে যাচ্ছি, দেখি রিক্সায় মাল তুলতেছে। তা আমি জিজ্ঞেস করলাম যে ভাই কি ব্যাপার, তো টিসিবির মাল, আমাদের তিন নং ওয়ার্ড ঘোপের মাল, তো আপনি এই জায়গাটায় এই মালটা কোথায় কিভাবে কি নিয়ে যাচ্ছেন? নিয়ে আসলেন না নিয়ে যাচ্ছি? না আমি নিয়ে যাচ্ছি, আমি হলো ডিলার, আমি হলো ডিলার, আমি হলো উপশহরে মাল বিতরণ হচ্ছে ওই জায়গায় নিয়ে যাচ্ছি। এবার তাই বললাম যে তাহলে আমাদের এই তিন নং ওয়ার্ড এই জায়গাতে তুমি কেন নিয়ে যাচ্ছ? তুমি তো নিয়ে যাবা, এর তো নির্দিষ্ট একটা ডিলার আছে, সরকারি ডিলার, তুমি সরকারি ডিলারের ঘরের থেকে নিয়ে যাবা ওই জায়গাটায়, কিন্তু এটা তো আমাদের জন্য বরাদ্দ হয়েছে, এই জায়গার থেকে কেন নিয়ে যাবে? ওইভাবে ওরে দাঁড় করাইছি যে এটা তুমি কেন নিয়ে যাচ্ছ, তুমি উনি কোনো জবাবদিহি করতে পারবে না।
স্থানীয়রা জানান, ডিলারের লোকজন তাদের এলাকার পণ্য অন্যত্র পাচার করছিল। জিজ্ঞাসাবাদে অভিযুক্ত ব্যক্তি এক এক সময় এক এক রকম উত্তর দেন। শেষ পর্যন্ত এলাকাবাসীর চাপে পণ্যগুলো আবার গুদামে ফেরত রাখা হয়।
আমি এসে প্যাকেজ করছিলাম, এখন ওখানে ওই ডিলার কাছে যে ভাই আমার যে মালটা আপনাদের কাছে আছে ওই মালটা হচ্ছে আমি দিয়ে যান। আমি ভাইয়ের কাছে ফোন দিচ্ছি, ভাই এখান থেকে দেবো না দোকানে আমার যে মাল রয়েছে ওখান থেকে নিয়েই দিয়ে আসবো। তার কাছে কি কাজ শেষ করে পারা যাবে না, তুমি দাও এখান থেকে দিয়ে আসো, আমি আসার সময় দোকান হয়ে ওই মালটা নিয়ে এসে এখানে পূরণ করবো। দোকানেও সেই মাল রয়েছে, আর এই মাল যে নিয়ে যে কোথায় দেবো তার লিখিত প্রমাণ বা সেই ডিলার আমার কাছ থেকে নেবে। আমি।
তবে ডিলার সালাউদ্দিন দাবি করেছেন, এটি চুরি নয়, আগের মাসের অবশিষ্ট পণ্য স্থানান্তর করা হচ্ছিল।
যশোরে জেলা শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত হয়েছে দুর্নীতি দমন কমিশনের দিনব্যাপী গণশুনানি। এতে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আজাহারুল ইসলাম এবং প্রধান অতিথি ছিলেন দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। সাঁইত্রিশটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে পঁচাত্তরটি অভিযোগ নিয়ে সেবাগ্রহীতা ও কর্মকর্তাদের সরাসরি প্রশ্নোত্তর অনুষ্ঠিত হয়। শুনানিতে ঘুষ ও অনিয়মের নানা অভিযোগ ওঠে। এমনকি এক কর্মকর্তার পাকা কলা খাওয়ার স্বীকারোক্তির পর তাকে তাৎক্ষণিক বদলির নির্দেশ দেন দুদক কমিশনার। দুদক চেয়ারম্যান বলেন, জনগণের অংশগ্রহণ বাড়লে দুর্নীতি অনেকটাই কমানো সম্ভব। যশোরে এক কলেজ ছাত্রীর নামে ফেসবুকে একাধিক ভুয়া আইডি খুলে অশ্লীল ছবি ও কুরুচিপূর্ণ বার্তা ছড়ানোর অভিযোগে দুইজনের বিরুদ্ধে আদালতে মামলা হয়েছে। মামলার আসামি ঢাকা নবাবগঞ্জের রাকিব আহমেদ ও কেরানীগঞ্জের জামিল হোসেন। আদালত অভিযোগ আমলে নিয়ে কোতোয়ালি থানাকে নিয়মিত মামলা হিসেবে গ্রহণের নির্দেশ দিয়েছেন। মামলার বাদী জানান, আসামিরা তাকে কুপ্রস্তাবে রাজি না হওয়ায় প্রতিশোধ নিতে তার নামে ভুয়া আইডি খুলে অপপ্রচার চালায়। পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনে দায়ের হওয়া এই মামলার তদন্ত শুরু করেছে পুলিশ। যশোরে মায়ের ভিক্ষার টাকা আত্মসাৎ ও মারধরের অভিযোগে মেয়ে ও জামাইয়ের বিরুদ্ধে আদালতে মামলা হয়েছে। বাদী সুন্দরী বেগম অভিযোগ করেন, তার একমাত্র মেয়ে আনোয়ারা খাতুন ও জামাই আতিয়ার রহমান তার কাছ থেকে আট লাখ টাকা নিয়ে এখন আর দেখাশোনা করে না। সম্প্রতি তারা তার ঘরে ঢুকে এক লাখ টাকা ও পঞ্চাশ হাজার টাকার মালামাল চুরি করে এবং বাধা দিলে মারধর করে। আদালত মামলাটি আমলে নিয়ে আসামিদের বিরুদ্ধে সমন জারি করেছেন। যশোর জেনারেল হাসপাতালে সরকারি ওষুধসহ এক স্বেচ্ছাসেবককে আটক করেছে স্থানীয়রা। রবিবার দুপুরে হাসপাতালের মহিলা মেডিসিন ওয়ার্ডের সামনে ঘটনাটি ঘটে। আটক আয়ুবের কাছ থেকে উদ্ধার হয় গ্যাসের ওষুধ ও প্যারাসিটামল। পরে তাকে ওষুধসহ আরএমও বজলুর রহমান টুলুর কাছে হস্তান্তর করা হয়। তিনি জানান, বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয়রা মনে করছেন, সরকারি ওষুধ পাচারের সঙ্গে অন্য কেউ জড়িত কিনা তা তদন্তে বের করা জরুরি। বেনাপোলের যুবদল কর্মী পলাশ হোসেনকে অপহরণ ও গুমের অভিযোগে দশ বছর পর আদালতে মামলা হয়েছে। পলাশের ভাই মুরাদ হোসেন মামলাটি করেন যশোর আদালতে। আসামিদের মধ্যে রয়েছেন দুই সাবেক চেয়ারম্যান সহ সাতজন। অভিযোগে বলা হয়, দুই হাজার পনেরো সালের দশই জুন রাতে পলাশকে ডেকে নিয়ে যায় আসামিরা। এরপর থেকেই তিনি নিখোঁজ। দীর্ঘ এক দশক পর পরিবেশ অনুকূল হওয়ায় এবার আদালতের দ্বারস্থ হয়েছেন তার পরিবার। কাজী সাইমা, Ratdin নিউজ।